সালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি পিউআইডি সোম প্লাস ডিএমআই এটা দুই হাজার পঁচিশ সালের গাড়ি এটা আপনারা পাচ্ছেন প্লাগ ইন হাইব্রিড ভার্সানে অথবা হচ্ছে আপনারা ইলেকট্রিক ভার্সানে পাবেন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিডটা তো সোম প্লাস ডিএমআই এটা কিন্তু গ্লোবাল ভার্সানে আপনারা সিল্যান সিক্স হিসাবে পাবেন তো আমি কিন্তু বাংলাদেশে বারবারই বলতেছি বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী টিএমআই গাড়িগুলো হচ্ছে বেটার কারণ এই গাড়িটার ফুয়েল কস্ট অনেক কম এবং এটা আপনারা পনেরোশো কিলোমিটার চালাতে পারবেন এটা পাঁচটা ভার্সন আছে আপনার পাঁচটা ভার্সান তো আপনারা দুটা ব্যাটারি প্যাক পাবেন একটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট নাইন কে তো টুয়েলভ পয়েন্ট নাইন কে ডাব্লু এইচ ব্যাটারি প্যাকটা চুজ করলে পনেরোশো সিসের ইঞ্জিনটা দিয়ে আর সিক্সটি লিটার ফিইল ক্যারি করে আপনারা টোটালি চালাতে পারবেন চোদ্দোশো দশ কিলোমিটার থেকে চোদ্দোশো ষাট কিলোমিটার এবং আপনারা যদি এইটিন পয়েন্ট থ্রি কেডাব্লু এইচ ব্যাটারি প্যাকটা নেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার যে ইঞ্জিনটা আসছে এবং তার পাশাপাশি হচ্ছে আপনারা সিক্সটি লিটার ফুয়েল ক্যারি করে টোটালি চালাতে পারবেন পনেরোশো কিলোমিটার এবং প্রাইস বলি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আর এম থেকে আপনার সর্বোচ্চটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার আর এম বি অর্থাৎ বাংলাদেশি টাকায় আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক লক্ষ আপনার চুয়ান্ন হাজার আর এম দেখি এক লক্ষ চুয়ান্ন হাজার যদি আপনারা বাংলাদেশ টাকায় কনভার্ট করেন কিন্তু এইটিনই ধরেই আমি সাতাইশ লক্ষ টাকার মতো তবে এটার আরও কম ভার্সন আছে ওটাও আপনারা চাইলে চুজ করতে পারেন তো গাড়িটা আমি পিছন থেকে দেখাই এটাই হচ্ছে কিন্তু এখন সব থেকে লেটেস্ট যে গাড়িগুলো আর কি ওখানে সিলান জিরো ফাইভ আছে তো লেটেস্ট গাড়ি কেন বলব আমি যে বিওয়াইডিগুলোতে হাইব্রিড টেকনোলজি ইউজ করতেছে ওদের নতুন যে হাইব্রিড টেকনোলজিটা আছে এটা দেখুন দুই হাজার পঁচিশ সালেটা যার কারণে এই গাড়িটাই আগে এগারোশো কিলোমিটার চলতো সেম ফুয়েল সেম ইঞ্জিন দিয়ে বাট এখন পনেরোশো কিলোমিটার চলে আবার প্রাইস রেঞ্জ কিন্তু একই উপরে দেখে দেখুন একটা রেডিও এন্টেনা আছে যেটা ফাংশনাল আর পিছনে ডিজাইনটা দেখুন এল ইডি টেল লাইস এটাও একটা সুন্দর ফ্যামিলি এস সিবি আর কি অল্প বাজেটের মধ্যে তার পাশাপাশি এখানে দেখুন থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং সেই সঙ্গে ইস্টগুলো দেখুন দুটাই দুটা যোজ আছে দুটাই ফাংশনাল কার্গোটা একটু ওপেন করি এটা অবশ্যই হাইড্রোলিক কার্গো এটা আপনার অল হুইল ড্রাইভ ভার্সন অথবা রে হুইল ড্রাইভ ভার্সন হিসেবেও পাবেন আমি যেটা দেখাচ্ছি এটা রে হুইল ড্রাইভ ভার্সনটা এবং কার্গো স্পেস হচ্ছে আপনার পাঁচশো চুয়াত্তর লিটার পাঁচশো চুয়াত্তর লিটার কার্গো স্পেস আর আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে চোদ্দোশো চল্লিশ লিটার কার্গো স্পেস পাবে না সেই সঙ্গে কার্গো তো অবশ্যই লাইট পাবেন আর এটা প্রেস করলে আপনার বন্ধ হয়ে যায় তো আমি একটু হাইট অ্যান্ড লেনথটা বলি বুঝতেই পারতেছে ভাইরাস সানলাইটটা তো যার কারণে ওই পাশে আসলে ভিডিও করার সুযোগটা একটু কম তো হাইট হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন মিটার লেন্থ হচ্ছে আপনার ফোর পয়েন্ট সেভেন সেভেন মিটার আর হুইল বেজ হচ্ছে টু পয়েন্ট সেভেন সিক্স ফাইভ মিটার ফ্রং হোল্ট ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো জায়গায় দূরত্ব ওয়ান পয়েন্ট এইট নাইন মিটার রিয়ার হুইল ডিস্টেন্স আপনার ওয়ান পয়েন্ট এইট নাইন মিটার এখন চায়নায় হচ্ছে আপনার ন্যাশনাল হলিডে যার কারণে ওরা চাইনিজ ন্যাশনাল হলিডের কারণে এই সংগুলো বাজাচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখুন বাংলাদেশের রাস্তায় এনাফ গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম আর এটাতে এর সাসপেনশন তো অবশ্যই নাই তো সেই সঙ্গে চার্জিং পোর্ট হচ্ছে দুটা স্লো এবং ফাস্ট চার্জিং পোর্ট তো স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় লাগে এই তিন কে ডাব্লু এইচ যে ব্যাটারি প্যাকটা ওটা তিন দুই থেকে তিন ঘন্টা তিন ঘন্টার মধ্যে সময় লাগবে আর ফার্স্ট চার্জারটা ইউজ করলে টোয়েন্টি ফাইভ মিনিটস অ্যারাউন্ড তো আমরা যদি এই সাইডে আসি এই সাইডে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সিক্সটি লিটার এবং একশো কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হয় এই যে দেখুন এখানে দেওয়াই আছে থ্রি পয়েন্ট এইট লিটার থ্রি পয়েন্ট এইট এইট লিটার অথবা থ্রি পয়েন্ট নাইন লিটার আমরা বলতে পারি তো সেই সঙ্গে জিটি টায়ার পাচ্ছি আমরা তার সঙ্গে হচ্ছে নাইন্টিন ইঞ্চ হুইল স্টারে সাইজ হবে এখানে দেওয়া আছে টু থার্টি ফাইভ বাই ফিফটি আর নাইনটি হুইলস আপনার দেখতে পাচ্ছেন এখানে বিবাডি ব্রেক তারা ইউজ করতেছে আর করম গুলো তো দেখতেই পাচ্ছেন গ্যারেডা এটাও কিন্তু বলে এটাও কিন্তু একটা রেগুলার ডিজাইন ওরকম ইয়ে না সোং লাইন আপের গাড়ি এটা হচ্ছে আপনার মানে বিবাইডির দুটা কিন্তু শোরুম এটা একটু কনফিউশন কনফিউশনের মধ্যে আপনারা থাকতে পারেন এইখানে যেটা আছে এখানে হচ্ছে ডলফিন সিল বা হচ্ছে সং এই লাইন আফের গাড়িগুলো আর আরেকটা হচ্ছে আপনার শোরুম যেটাতে আপনারা পাবেন হান মানে ডায়নাস্টি সিরিজের গাড়িগুলো আর কি তো যাই হোক আমরা যদি ফ্রন্টে দেখি ফ্রন্টটা বেশ সুন্দর এখানে দেখুন এল ইডি ডিটেম রানিং লাইটটা পাচ্ছেন আপনারা যেটা বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে সেই সঙ্গে এল ইডি হেড লাইট হেলিডি হাইম লো বিম তো অবশ্যই পাবেন এবং ফাংশনাল একটা গ্রিলও পাচ্ছি আমরা সেই সঙ্গে এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে লোগোটা দেখতে পাচ্ছেন ট্রাক কফিসিয়ান ওরা মেনশন করে নেই বাট টু জিরো সিরি কারণ বিমিক পারফরমেন্স তো এই গাড়িগুলোতে বলুন নয়েজ রিডাকশন বলুন যেগুলো খুবই ভালো প্রদান করতে চায় ও এই ক্ষেত্রে এটা হচ্ছে আইনএফ স্টিকারও ইউজ করতে পারবেন যেটা বললাম যে চ্যানায় ন্যাশনাল ডে সেভেন ডেজ হলিডে এখন তো যার কারণে হচ্ছে আপনার আমাদেরও একটু ছুটি আমি আসায় বেডে ওপন করি তো এটাও কিন্তু হাইড্রোলিক আমি যেটা বললাম যে এটার বেশ কয়েকটা পাঁচটা ভার্সন আছে এবং এটা হচ্ছে রেড হুইল ড্রাইভ ভার্সনটা আর এটা পাওয়ার আউটপুট হবে পাওয়ার আউটপুট হচ্ছে দুইশো আঠারো হর্স পাওয়ার টু হান্ড্রেড এইটিন হর্স পাওয়ার অ্যালং উইথ টু সিক্সটিন ইন্টোমিটার অফ থট সর্বোচ্চ স্পিড হচ্ছে একশো আশি কিলোমিটার পার আওয়ার জিরো টু হান্ড্রেড সেভেন পয়েন্ট সেভেন সেকেন্ডস তো এটা ক্লোজ করে দেওয়া যায় এই জায়গা থেকে এটা মনে করেন ধান করে লাগাই দিতে হবে লাগে না যেহেতু সমস্যা নাই ওইটা পরে লাগাচ্ছি এক হাতে আমরা দূরে আসলে এক হাতে এগুলো কাজ করে খুবই চাপ একটা বিষয় তো যাই হোক এগুলো দেখুন সবগুলো খুব সফট লেদারের দাওয়া সামনের দুটো সিট হচ্ছে ইলেকট্রিক বা আপনারা চাইলে রিয়ার ইলেকট্রিক সিটও আপনারা চুজ করতে পারেন তো ভিতরে বসে এখন সাদে বাংলা ফাই খুঁতে 好的,空调已打开。 主驾温度十八度，副驾温度十九度。So, I'm interested already in this Chinese c o o l s So, it's common, Kelly. 你好，小迪。来了。接话讲中文。好的，稍等一下。So, that m e Chinese convert, k o l i y 你好，小迪。在呢。接话讲英文。好的，稍等一下。So, t h a b we long i e যে সামনে যে গিয়েটা ওটা লাগাইতে পারিনি কারণ বেশ হ্যাভি তো যাই হোক এখানে ট্রাঙ্ক ক্লোজ তারপরে এটা স্কাইলাইট এর ক্লোজ বা ওপেন করতে পারবেন উইন্ডোগুলো এই জায়গা থেকে ওপেন বা ক্লোজ করে নিতে পারেন আর রিয়ার দেখুন এটা এখান থেকে আপনারা ওপেন বা ক্লোজ করে নিতে পারেন আর লাইটগুলো এখানে আমরা ডিফারেন্ট কালার চুজ করতে পারি সেই সঙ্গে সিটগুলো হচ্ছে সিট এ এবং সিট হিটিং হচ্ছে শুধুমাত্র সামনের সিটটাতে এই ভার্সনটার জন্য তবে আপনারা চাইলে আরেকটা ভার্সন অল উইল ড্রাইভটা চুজ করতে পারে যেটাতে হচ্ছে আপনার পিছনের সিটগুলো আপনার হচ্ছে ইলেকট্রিক এবং সেই সঙ্গে ডিলিং লিঙ্ক ডি এগুলো তো সেম ভার্সন সিস্টেম এটার ইংলিশ ইন্টারফেস আছে অর্থাৎ হচ্ছে আপনার গ্লোবাল মার্কেটে অর্থাৎ লেফট অ্যান্ড রাইট যদি হয়তো বাংলাদেশে তাহলে এটাও পাঠা দেওয়া যেত আর কি ইংলিশ ইন্টারফেস ইউজ করা যেত বাংলাদেশেও বাট রাইট হ্যান্ড ড্রাইভ ভার্সন কিন্তু এটা না ওটা আলাদা আলাদা বলতে সেমই গাড়ি জাস্ট স্ট্রিং হুইলস্টের রাইটে পাবেন তো যাই হোক এটা কিন্তু আপনার রোটেট করা যায় আর সেই সঙ্গে ওটাকে আবার রোটেট ব্যাক করার জন্য এখান থেকে ব্যাক করা যায় ওইখানে স্ক্রিনের মতো করা যায় তো এটাতে কোনো আপনারা ইয়ে পাচ্ছেন না অটোহুড পাচ্ছেন না তবে আর একটা আছে হাই অ্যান্ড পারফরম্যান্স পান তো ওটাতে অটো পাবেন পিবিসি লেদার পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে ফ্যান্ড ওই সাইডে একটা আছে দুইটা মিডেল এবং একটা হচ্ছে লেফট সাইডে সেই সঙ্গে এই যেটা হচ্ছে কম্পার্টমেন্ট বক্স তিনটা মোডে ড্রাইভ করতে হবে নর্মাল ইকো স্পোর্ট যেহেতু হুড নাই এইচ ইউডি নাই সেক্ষেত্রে হচ্ছে আপনার এই স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সেল সেভেন স্পিড এটা চেক করতে হবে তার পাশাপাশি অবশ্যই আমরা লেদার অ্যাপ্ট স্ট্রেং ফিউজ পাচ্ছি যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল এভাবে অ্যাডজাস্ট করে নেন বাংলাদেশের যে সিল গ্যাসটা ওটা মনে হয় তেইশের টা আর চব্বিশে যেটা এখন দেখেন ওটা কিন্তু পঁচিশের টা আমি একটা ভিডিও করতে আপনারা চেক করতে পারেন সেই সঙ্গে এখানে দেখুন এখানে প্রেস করলে আপনারা ফোন রিসিভ করতে পারেন এখানে প্রেস করে সেওদির সঙ্গে কথা বলা যায় এটা হচ্ছে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায় এটার মাধ্যমে তো রোটেট করা যায় দেখালি আর এই যেটা হচ্ছে আপনার ওয়ালের চার্জারটা সেই সঙ্গে এখানে দেখুন এখানে ইভি বা হচ্ছে এইচ ইভি ভার্সন আপনারা চালাতে পারেন ইভি ভার্সন আপনার টুয়েলভ পয়েন্ট নাইন কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটা নিলে সেভেন্টি ফাইভ কিলোমিটার হচ্ছে আপনার ইভি ভার্সন বাট আপনি সিক্সটি লিটার ফুয়েল ক্যারি করে টোটালি চোদ্দোশো দশ অথবা চোদ্দোশো ষাট কিলোমিটার চালতে পারতেছেন আবার এইটিন কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটা নিলে ইভি হিসাবে আপনারা চালাতে পারতেছেন একশো পঁচিশ কিলোমিটারের মতো আর আপনারা সিক্সটি লিটার ফুয়েল ক্যারি করে আপনার টোটাল চালাইতে পারবেন আবার এইটিন ওয়াট ব্যাটারি প্যাকের সঙ্গে হচ্ছে পনেরোশো কিলোমিটার তো ড্রাইভিং মোড এখানে চেঞ্জ করতে পারেন টু টুকআপ হোল্ডার আছে সেই সঙ্গে এখানে আর্মি সঙ্গে একটা বক্সও আছে তো সবগুলোই কিন্তু সিস্টেম বিআইডির গাড়িগুলোতে দেওয়া হয় যেটার কারণে হচ্ছে রিজনেবল প্রাইস পনেরোশো কিলোমিটার এটা তো নট ফান আপনি সিক্সটি লিটার ফুয়েল ক্যারি করে আপনি পনেরোশো কিলোমিটার চালাচ্ছেন একশো কিলোমিটার চালাতে মাত্র হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার ফুয়েল কস্ট হচ্ছে তো অনেক সাশ্রয়ী এটা বিজ্ঞানের অনেক সানরুপ পাচ্ছেন এটা ওপেন করা যায় অথবা আপনারা বলে ভয়েস মাধ্যমে এটা ওপেন বা ক্লোজ করে নিতে পারেন এবং সেই সঙ্গে এখানে সানগ্লাসের জন্য একটা বক্স আছে লাইটগুলো টাচ করলে জলে বন্ধ হয় এগুলো কোনো অ্যালকেন্ট্রা না সফট না সফট ম্যাটেরিয়ালস দিছে কারণ অ্যালকেন্ট্রা ইউজ করা সম্ভব না এটা প্রাইস রেঞ্জ তো বুঝতেই পারতেছেন সেই সঙ্গে এখানে একটা মিরর আছে মিররের সঙ্গে লাইটও আছে তো আমরা চলুন সেকেন্ড রোটা একটু দেখাই কুইকলি সেকেন্ড রোটা এখানে দেখুন সেকেন্ড রোটা পরিপাটি একটা সুন্দর এসিবি এবং সবগুলোই সফট লেদার তারা ইউজ করছে নেপাল লেদার কিন্তু না এখানে টু কাপ আছে যেটা আপনার এইভাবে হিডেন করে দিতে পারেন এখানে ইয়ারফ্যানগুলো দেখতে পাচ্ছেন রেয়ার সিটগুলো ইলেকট্রিক না বাট আপনারা চাইলে রেয়ার ইলেকট্রিক সিট চুজ করতে পারে সেই সঙ্গে আমার লেগ স্পেস দেখুন অ্যানাপ লেগ স্পেস অ্যানা হ্যাড স্পেস তো অবশ্যই আছে আমি ওয়ান সিক্স আমার ক্ষেত্রেই প্রবলেম নেই তো ওভারঅল সুন্দর ভেহেকালটা আমি ডিএমআই গাড়িগুলো বাংলাদেশে নিয়ে যাওয়ার প্রিফার করি রেদার দেন ইভি ভি ইভির অনেক প্রবলেম আছে ইভি ভার্সনের গাড়িগুলো এটা সভ্য এরা যেগুলো চালাচ্ছে তারা জন্য ঠিক আছে এটা কিন্তু কিন্তু ডাউন করার জন্য এইভাবে ধরে রেন আপনাকে ডাউন করতে হয় আবার তুলতে গেলে ধরে আপনাকে যাই হোক ওভারঅল সঙ্গ লাইন আপের এবং সং প্লাস অর্থাৎ এটা কিন্তু বেশ পপুলার ওয়ার্ল্ড ওয়াইড পপুলার খুবই রেগুলার একটা ডিজাইন তবে ডিএমআই ফ্যাশন পনেরোশো কিলোমিটার হিসেবে বাংলাদেশে বাংলাদেশের লক্ষ্যযোগ্য রাস্তার মধ্যেও আপনারা অ্যাটলিস্ট এক হাজার কিলোমিটারের উপর বারোশো তেরোশো কিলোমিটার চালাতে পারবেন সমস্যা তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য আসলে এই গাড়িগুলো নিয়ে যাওয়া দরকার তো যাই হোক আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে এগুলো পরিচয় করা দেওয়ার জন্য টুডে ডে আওয়ার টু এগুলো সব বাংলাদেশে যাবে তো সেক্ষেত্রে আগেভাগে আপনারা জেনে রাখলেন ওখানে ছিলেন জিরো ফাইভ যেটা ওটা ডিএমআইটা ওটা দেখা গেছে এটা মাত্র এক সপ্তাহ হয়েছে অফিসিয়ালি ইয়ে করার জন্য লঞ্চ করছে এবং আমি যে শহরটাতে থাকি এখানে হচ্ছে বিআইডির হেড অফিস শিয়ানের মধ্যে যার কারণে কিন্তু এখানে আমরা ওদের সব থেকে বড়ো ফ্যাক্টরিটা ওই জায়গায় তো এই এই শহরে আর কি বিআইডির সব গাড়িগুলো প্রথমে আপনার আসে তারপরে হচ্ছে আপনার অন্য জায়গায় আমরা পাই তো যাই হোক আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে এবং এটার প্রাইস যদি বাংলাদেশে নিয়ে যাওয়া হয় তাহলে এটাও যদি ফিফটি লাখ টাকার মধ্যে দিতে পারে আমি মনে করি মোর দেন ঘুরে হবে আপনার ওই আত থ্রির থেকে তো পনেরোশো কিলোমিটার খুব আর কথায় হচ্ছে চারশো তিরিশ বা পাঁচশো কিলোমিটার তো যাই হোক ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে নতুন ভিডিও নিয়ে আল্লাপে